ভারত থেকে বাংলাদেশে রূপো পাচার হলেও সোনা পাচারের ক্ষেত্রে দেখা যায় উল্টো ছবি। বাংলাদেশ থেকেই এদেশের চোরা পথে আসে সোনা। আর শনিবার দুপুরে একেবারে অভিনব কায়দায় সেই সোনা পাচার করতে গিয়ে শেষ পর্যন্ত ব্যর্থ হলো চর এলাকার এক পাচারকারী। সাইকেলের পাইপের মধ্যে থাকা সোনা ফেলেই পালিয়ে যায় ওই যুবক। পরে বিএসএফ সাইকেলটিকে উদ্ধার করে তন্ন তন্ন করে খুঁজতে গিয়ে দেখে সাইকেলের পাইপের মধ্যেই পড়া আছে 565 গ্রাম সোনা। পরে সেগুলো শুল্ক দপ্তরের হাতে তুলে দেওয়া হয়েছে বলেই জানা গিয়েছে বিএসএফ সূত্রে। কখনো সাইকেলের টিউবের মধ্যে, কখনো রড অথবা ট্রাক্টরের পাটাতনে রূপো পাচারের ঘটনা দেখা গিয়েছে সীমান্তে। কিন্তু এবার বাংলাদেশ থেকে সোনা পাচার করতে গিয়ে যে অভিনব কৌশল নিয়েছিল পাচারকারী, তা দেখেও চোখ কপালে উঠেছে বিএসএফ এর। বিএসএফ সূত্রে জানা গিয়েছে, শনিবার চর পরাশপুর এলাকার এক যুবক সাইকেল চেপে সীমান্তের আলপথ ধরে যাচ্ছিল ভারতীয় মূল ভূখণ্ডের দিকে। সে সময় বিএসএফ এর সন্দেহ হলে তার দিকে এগোতেই সাইকেল নিয়ে আলপথেই পালানোর চেষ্টা করে ওই যুবক। কিন্তু বিএসএফ তাড়া করতে শেষ পর্যন্ত সাইকেল ফেলে পালিয়ে যায় সে। পরে বিএসএফ সেই সাইকেল এনে তল্লাশি শুরু করে, কিন্তু কোথাও কোনো হদিশ মিলছিল না বাইরে থেকে। শেষ পর্যন্ত সাইকেলের রড কেটে দেখা যায় তার মধ্যে সরু সরু করে ঢোকানো আছে সোনার পাত। শেষ পর্যন্ত তা বের করে ওজন করে দেখা যায় 565 গ্রাম সোনা পাচারের চেষ্টা হচ্ছিল সীমান্ত দিয়ে। তবে পাচারকারী ওই যুবক সাইকেল ফেলে পালিয়ে গেলেও দিনের বেলা এই ঘটনা হওয়ায় বিএসএফ তাকে চিনে ফেলে। বিএসএফ এর দাবি, ওই যুবকের নাম শাকিল মণ্ডল, তার বাড়ি চর পরাশপুর এলাকায়। গোটা ঘটনা নিয়েই তদন্ত শুরু হয়েছে, তল্লাশি চলছে ওই যুবকের খোঁজে। তবে এই ঘটনার পর আবারও প্রশ্ন উঠেছে কাঁটাতারহীন সীমান্ত নিয়ে।